আসসালামু আলাইকুম রিয়ান ভাই, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
একটা ইফতারের দোকান কত টাকা হইতে পারে?
একটা ইফতারের দোকান পাঁচ চার।
দেখি আপনার কথা সত্যি হয় কিনা। এই পুরা ইফতারের ইফতারের দোকানটা কত টাকা বলে দেখি। আসসালামু আলাইকুম, রোজা রাখছেন তো? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফজল উদ্দিন।
মোহাম্মদ আচ্ছা, এই ইফতারের দোকানটা সম্পূর্ণ আমি কিনতে চাই।
ফজল উদ্দিন।
একটু মাসি বসতেছে, একটু ইয়া করবেন। হ্যাঁ, নাড়তেছিলেন। কি কি আছে ফার্স্টে এগুলো দেখাই। রিয়ান ভাই একটু দেখান তো।
জিলাপি আড়াই প্যাচের
জিলাপি, স্টাইল করে বলেন জিলাপি।
জিলাপি আড়াই প্যাচের।
যে জিলাপি মাসি বসতে দিয়েন না। হ্যাঁ, জিলাপি কত করে? একটা এক পিস কত করে? এক পিস হচ্ছে ষাট টাকা। আচ্ছা, এক পিস ষাট টাকা। এরপরে আর কি আছে?
এটা চট্টগ্রামের সোনা, চট্টগ্রামের সোনা, ওদিকে ছোলা।
চনা, চট্টগ্রামের চনা, অন্য জেলায় ছোলা। ছোলা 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 কি কীরকম, কত টাকার কত টাকার বেচতেছেন?
দশ টাকা বিশ টাকা।
দশ টাকার বিশ টাকার। আজকে আমার ঘরের জন্য এখান থেকে নিয়ে যাবো, ঠিক আছে ইনশাল্লাহ।
এখান থেকে। হ্যাঁ,
আর এটা হচ্ছে কি মিদানা।
এটা হইলো মিদানা বুন্দা,
এটা আমরা বেদান।
এটা চট্টগ্রামে তো মিদানা বলে, বাইরে কি বলে?
বাইরে কি বলে?
বাইরেও বিদানা বলে, কোনখানে ঢাকা বলে
না না, অন্য জেলায় অন্য কিছু বলে, মানে বাইরে।
ঢাকা কি বলে?
হ্যাঁ,
বুন্দা। বুন্দা
মন্দা, মুরিন্দা,
মুরিন্দা, মুরিন্দা, মুরিন্দা, মুরিন্দা না মুরিন্দা?
মুরিন্দা।
মুরিন্দা, মুরিন্দা। এটা কত টাকার করে দিচ্ছেন? এক পা কত?
এক পঞ্চাশ টাকা,
এক পা পঞ্চাশ টাকা, মানে আড়াইশো গ্রাম।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন কত টাকার? পাঁচ টাকার, দশ টাকার দেন। দশ টাকার, পাঁচ টাকার যুগ চলে গেছে, তাই না?
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, এরপরে কি আছে? পেঁয়াজু। কয় পিস পেঁয়াজু আছে আনুমানিক?
পেঁয়াজু আছে একশো পঁচিশ।
এখন কি বেচা বিক্রি শুরু হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ হবে, হয়েছে হয়েছে হয়েছে।
হবে, হয় অল্প কিছু হয়েছে। আচ্ছা আচ্ছা, এরপরে আছে হচ্ছে কি সবজি।
শাকের শাকের
সবজি, আচ্ছা, সবজিতে যে শাকগুলা দেন, তরকারিগুলা দেন, একটু ভালো, মানে একটু ফ্রেশ থেকে দিবেন। হ্যাঁ, একটু উল্টাপাল্টা করা যাবে না কিন্তু, রমজানের দিন মানুষ কিন্তু ভালো ভালো খাবে, ঠিক আছে?
ইনশাল্লাহ,
পরিষ্কার পরিচ্ছন্ন শাক সবজিগুলো দিবেন।
আলহামদুলিল্লাহ,
অনেকে আছে কি ওই যে তরকারির দোকানে যায়, বলে যে ভাই বাসি কিছু আছে ওখান থেকে নেন, আমি কিছু সবজি টবজি বানাবো। মানুষ তো আর দেখতেছে না।
হ্যাঁ, বলে তো, বলে তো শশার দিকে গিয়ে আমি দেখলাম বেঁচে যাব।
হ্যাঁ, তাহলে আপনি আল্লাহর কাছে কি এটা দায় থাকবে যে আপনি পচা জিনিস মানুষকে খাওয়াইছেন, ঠিক না ভাই?
হ্যাঁ, দায় থাকবে, মানুষকে খাওয়াইছে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
পচা জিনিস মানুষকে খাওয়া যাবে?
না না, অন্তত এই মাস,
মানুষ টাকা দিয়ে খাবে, কি বলেন?
অবশ্যই ইনশাল্লাহ, ঠিক আছে।
মানুষ টাকা দিয়ে খাবে, পচা জিনিস কেন খাবে?
পচা জিনিস কেন খাবে?
অন্তত এই মাস ফ্রেশ খাওয়াইতে হবে, ফ্রেশ খাওয়াইতে হবে।
কেন খাবে? রাইট, এই মাস ফ্রেশ খাওয়াইতে হবে। আমি বলে বাকি এগারো মাস কি পচা জিনিস খাওয়াইতে বলতেছেন?
অত জিনিস তো খাওয়াচ্ছে, চেষ্টা করবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবেন আল্লাহর কাছে যাতে কোনোদিন যাতে মাইটটা খাইতে না হয়, ওইটা প্রস্তুতি রাখবেন। একটা কত করে?
তিন টাকা পিস, তিন টাকা, বেগুনিও তিন টাকা, আলুর চপ তিন টাকা,
একটা তিন টাকা। আর এটা পেঁয়াজু তিন টাকা, তিন টাকা। এটা বেগুনি তিন টাকা, আলুর চপও তিন টাকা। মুড়ি কত করে?
মুড়ি দশ টাকা, দশ টাকা বিশ টাকা
আচ্ছা, দশ টাকা, বিশ টাকা। আচ্ছা, এখন বলেন এই যে পুরা দোকানটা আমি কত টাকা হলে কিনতে পারবো? মানে এখন পুরা দোকানটা আমি কিনে নিয়ে যাব মুড়ি সহ। মুড়ি ওখানে কত কত টাকার আছে দেখি?
আছে, মুড়ি আছে।
মুড়ি ওগুলো কত টাকা করে?
এগুলো বিশ টাকা,
এটা বিশ টাকা দিকে দেন তো, এটা বিশ টাকার মুড়ি। এটা কত টাকার?
দশ টাকা।
এটা দশ টাকার। একটু আইডিয়া করেন সম্পূর্ণ দোকানটা আমি ইনশাল্লাহ আজকে প্রথম রমজান না, প্রথম রোজা, প্রথম রোজা আপনার বেচা বিক্রি হবে পাঁচ মিনিটে।
আলহামদুলিল্লাহ।
পাঁচ
প্রথম রমজান ওনার দোকান বেচা বিক্রি হবে পাঁচ মিনিটে।
পাঁচ মিনিটের।
পাঁচ মিনিটে দোকানটা খালি করে ফেলবো যে উনি যা বানাইছে। ঠিক আছে, কি বলেন?
উনি রোজা রাখছে কিনা একটু জিজ্ঞেস করবেন। হ্যাঁ ঠিক আছে। তো
আশেপাশে যারা আছে তারা সবাই খাবে। ভাই কত টাকা বলছেন?
জিলাপি
হিসাব করতেছে আর একবার।
এসব কত? আপনি এদিকে আসেন না, আপনি তো আমার মানুষ না, আপনি আমার ভিডিও দেখেন না, আপনি আমার পরিবারের অংশ, আপনি মনে হয় কারিগর।
যে কারিগর।
আচ্ছা, আর উনি কি মালিক?
আর আঙ্কেল।
আঙ্কেল। আচ্ছা হ্যাঁ, দেখুক আপনি চিন্তা ভাবনা করেন, সমস্যা নাই। এই যে বেলুন দিচ্ছেন কেন রমজান উপলক্ষে? মাশাল্লাহ মাশাল্লাহ, আমি একটা ফাটাই। এই উদ্বোধন হয়ে গেল না? এখন বলেন কত টাকা হলে দিবেন বলেন?
আপনারা এখানেও তো সীমিত, আপনার কাছে এখানে এখানে দামাদামের খেতে আছে, এখানে হিসাবের জিনিস।
হিসাবের জিনিস, হ্যাঁ হিসাবের জিনিস হিসাব করে আপনি কত বলেন?
এখানে মিজান আছে ছয় কেজি।
আমি ছয় কেজি পাঁচ কেজি বুঝি না, আপনি কত টাকা হলে দিবেন আমাকে বলেন। হ্যাঁ হ্যাঁ, কত টাকা?
এখানে এখানে মোটমাট আমার সাত হাজার টাকা দিয়ে দেন, সাত হাজার টাকা। আলহামদুলিল্লাহ।
সাত হাজার টাকা। ওই যে মুড়ি সহ, মুড়ি সহ, হ্যাঁ মুড়ি সহ,
এটার কম বেশ হবে
যা আছে
জিলাপি যা আছে সহ, হ্যাঁ কত?
সাত হাজার।
সাত হাজার।
কম বেশ হবে কিনা?
না না, এখানে তো
ফিক্সড
ভাই পাঁচ পাঁচ হাজার টাকা বলি, পাঁচ হাজার টাকা।
আমার জায়গা আছে না,
না, আমরা গিয়ে নেব না, আমরা খুচরা কিনবো।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসায়ী কেউ নাই আশেপাশে? একটু আসেন না, আমি আলাপ আলোচনা করি। ব্যবসায়ী কেউ আছেন?
দাম আছে পাঁচ হাজার টাকা।
একটু আলাপ আলোচনা করি। এই ব্যবসায়ী কেউ নাই?
ও সিলেট ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
এই পাঁচ হাজার টাকা বলি, কি বলেন?
বলেন বলেন, আপনি বলতে পারবেন।
পাঁচ হাজার,
না আঙ্কেল, আমি তো মনে রমজান মায়ের দিন এখানে
পাঁচ হাজার এক,
আলাপ করার কোনো দরকার নাই।
পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার দুই।
পাঁচ হাজার দুইশো,
হ্যাঁ
সাত হাজার হইলে আপনার দিতে হইব, আপনার দিতে হবে।
পাঁচ হাজার দুইশো এক।
আচ্ছা
আর সাত হাজার টাকা দিলে আপনার দিতে হবে।
আচ্ছা ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার কনফার্ম।
না না,
এ টাকা বের করেন, ছয় ছয় হাজার টাকা বের করেন। হ্যাঁ
হবে না আঙ্কেল।
তাহলে আমরা খুচরা কিনি, আমরা খুচরা কিনবো।
হ্যাঁ, খুচরা কিনবো,
ঠকবেন ঠকবেন,
টকে যাই।
খুচরা কিনলে ঠকবো।
হ্যাঁ ঠকবেন ইনশাল্লাহ ঠকবেন।
আপনি পঞ্চাশ টাকা এখান থেকে
আরে কিনেন না, তুমি দশ টাকার কিনেন না, ঠকবেন।
হ্যাঁ
টকে যাবো, উনি গরম হয়ে যাচ্ছে।
না না, আমার টার্গেট ভিডিও কয় মিনিট হয়েছে? ভিডিও পাঁচ মিনিট হয়েছে। পাঁচ মিনিটে তো বেচা বিক্রি হয়ে যাওয়ার কথা। এখান থেকে সাত হাজার টাকা বের করেন।
বিসমিল্লাহ।
ভাই আপনি একটু গনেন তো কত টাকা?
দুই তিন চার পাঁচ ছয় সাত,
হ্যাঁ সাত, ঠিক আছে। কত টাকা?
সাত হাজার।
আপনার নাম?
মেহেদী হাসান রানা।
আমার ভিডিও দেখেন, আপনার পক্ষ থেকে এটা ওনাকে দেন, ঠিক আছে?
জি ভাইয়া।
এখন কি সব সব মাল আমার, সব মাল আমার। এবার কত টাকা করে প্যাকেট করবো? ছনা বিশ টাকা সোনা থাকবে, বিশ টাকা সোনা থাকবে, এটা দশ টাকা থাকবে।
চনা বিশ টাকা, এটা দশ টাকা বলছিলেন না?
তারপরে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, হ্যাঁ দুইটা করে জিলাপি দুইটা প্যাকেট করা শুরু করেন।
আর এগুলা সবগুলো প্যাকেট করেন।
আলহামদুলিল্লাহ আজকে প্রথম রমজানে তাহলে আমরা একটা ইফতারের দোকান, এটা আপনি আপনি রাখেন। হ্যাঁ কিনে ফেললাম। এখন কি লস হয়েছে নাকি?
লস আর লাভ দেখি ধরতাম আলহামদুলিল্লাহ। আপনারাও রমজান মাই দিন আর আমিও রমজান রমজান মাই দিন টকা জিতার ইনশাল্লাহ আপনারা সুখী খুশি থাকেন। আমরা লাভ হয়েছে সীমিত,
কি লাভ হয় নাই? লাভ হয় নাই আপনি তো তো লাভ হয় আপনি বলতেছেন।
লাভ হয়েছে,
আলহামদুলিল্লাহ সীমিত হইব, যা হইব কম বেশি হবে। আমরা ওনারা বেতন ঘর ভাড়া দিয়ে মিলে যদি ঠিক থাকতে পারি এটাই আলহামদুলিল্লাহ।
এখন কি লাভ মানে আপনি খুশি না? আমি মনে হচ্ছে আপনি খুশি না। আমি আমি মনে হচ্ছে উনি খুশি না। আমি হ্যাঁ আপনি খুশি হন নাই?
খুশি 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 হয়েছে, খুশি হয়েছে।
খুশি খুশি আলহামদুলিল্লাহ।
আপনি আচ্ছা, আপনি কি আর একটু বেশি নিলে ভালো হতো? কত টাকা নিলে ভালো হতো
রিজিকের মালিক আল্লাহ।
বলেন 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 আপনি। হ্যাঁ আপনি খুশি?
আমি খুশি।
খুশি? আমি বুঝতেছি না এখনো। আচ্ছা আর এক হাজার টাকা দেন তো, কিন্তু মানুষকে জিনিস ফ্রেশ খাওয়াবেন।
আমার এখানে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে কোনো আমি
মাল থাকলে
এই এই এটা দিচ্ছি শুধুমাত্র ব্যবসায়ী যারা আছেন তাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য। আপনি যদি এখানে বেগুন, বেগুনটা একটু হাতে নেই, হ্যাঁ বেগুনটা হচ্ছে আপনি এই যে বেগুনটা আপনি যদি এখানে পচা বেগুন দেন, নষ্ট বেগুন দেন ভিতরে, তাহলে আপনি এটা কি আপনি দায়ী থাকবেন কার কাছে?
বেগুন দেখা
আমার কাছে না তো, উপর আল্লাহর কাছে দায়ী থাকবেন। তো ব্যবসায়ীরা যারা আছেন, যারা এই রমজান এগুলা বিক্রি করেন, বা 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 মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি
এই দেখেন আমি কি কি বেগুন আনি, এখানে কোনো দুই নম্বর নাই,
আমাদের এখানে ইয়া পাইতেন না,
ভাই খুব সুন্দর তো,
এখানে কোনো পেরেস নাই।
আমরা কিনি
আমি
এই যে এটা
পর আর আইনে রাখি দিই
আমি কালকে এক বস্তা এক বস্তা পেঁয়াজ বেগুন আনছি।
এটা খুব ভালো লাগলো, জিনিসটা খুব ভালো লাগলো। সালাম, স্যালুট স্যালুট।
বেগুন দশ টাকা বাড়তি দিয়ে কিনবেন।
এই এই দুইটা বেগুনের জন্য,
এগুলো তো চিনে না মানুষে, ভালো চিনে না।
বাড়তি আনি দে
এগুলো হলো হসা খাইতো পচা খান না।
এই যে এই দুই এই দুইটা বেগুনের জন্য ভালো বেগুন দেখাইছেন আমাকে, এই জন্য আপনাকে এক হাজার টাকা। ধরেন ধরেন, এখন খুশি তো? আলহামদুলিল্লাহ। ধরেন এগুলো রাখেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রমজান আজকে আর হাততালি হবে না, এগুলো আপনি এখন আপাতত প্যাকেট করে দেন, আমরা এগুলো আশেপাশে যারা আছে সবাইকে দিয়ে দেবো।
সোনা কত করে করতেছেন আপনি?
দশ টাকা করে বলছেন না,
হ্যাঁ
দশ টাকা করে
দশ টাকা করে এগুলা দুইটা।
হ্যাঁ, সোনা বিশ টাকা, এটা দশ টাকা করে।
চনা বিশ টাকা করে দিলে মনে হয় ভালো হবে, মানে সবগুলো মিলাই যাতে একটা প্যাকেজ হয় আর কি।
আচ্ছা আচ্ছা দিতেছি বিশ টাকা।
আচ্ছা তো আমরা চনাগুলো সবগুলো প্যাকেট করে তাহলে দিয়ে দিই। হ্যাঁ
প্যাকেট কর, প্যাকেট কর। ও জিলাপি, জিলাপি দুইটা করে।
সোনা হয় ভিআইপি সোনা।
আর একটা বড় পলি নেন, একটা প্যাকেজ করি তাহলে।
হ্যাঁ এগুলা দুইটা করে বড়,
ভালো আছেন?
হ্যাঁ
এগুলা দুইটা করে বড় না।
জিলাপি দুইটা করে দেন, একটা বড় ফলি দেন।
আচ্ছা আচ্ছা দিব।
হ্যাঁ ওইটার ভিতরে চনাগুলা দেন।
ইন আলাদা দাও,
এটা দুইটা করে দিব।
হ্যাঁ দুইটা করে দেন, ওখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, ওখান থেকে দুইটা,
ইন দুইটা করে জিলাপি প্যাকেট করে দাও। জিলাপি
হ্যাঁ দুইটা।
জিলাপি দাও, এটা দুইটা জিলাপি এখান থেকে দিয়ে দাও।
আমার ঘরের জন্য কিন্তু এখান থেকে নিব।
এগুলো মাঝে জিলাপি দুইটা দিবা, বেগুনি আলু চপ একটা করে দিও। এগুলো কম তো, শাকের পর একটা দিও।
রিয়ান ভাই, ও আপনি ওদিকে যান একটু, ওদিকে একটু ভিতরে যান।
এই মরিচ মরিচ শুকনা মরিচ আছে আনি,
শুকনা মরিচ আন, শুকনা মরিচ আন।
আপনি একটা প্যাকেজ বানাই আমাকে দেখান তো। হ্যাঁ রিয়ান ভাই, এখান থেকে একটা, এখান থেকে একটা, সবগুলো মিলে একটা প্যাকেজ বানাই আমাকে দেখান। এখান থেকে একটা নেন,
আমি দেবো না উনি দেবে?
একটা একটা বড় পলিথিন দেন, ওই যে হ্যাঁ কালো কালো, হ্যাঁ ওখানে আপনি এগুলো প্যাকেট ছোলা কাজ করতে থাকেন।
নেন নেন।
রিয়ান ভাই এখান থেকে একটা নেন, ছোলা
বিসমিল্লাহ।
ছোলা দিছেন, হ্যাঁ এখান থেকে দুই পিস জিলাপি দেন। হ্যাঁ আচ্ছা দুই পিস জিলাপি দেন, দুই পিস জিলাপি হয়েছে, ওকে।
এখান থেকে একটা প্যাকেট করুন তাকে।
এরপরে ওখান থেকে দুই পিস দেন,
আর কি খামাই এ তোর আর কি খামাই?
হ্যাঁ এখান থেকে দুই পিস দেন।
সবজি একখান একখান করে দিবে দে।
আচ্ছা সবজি একখান করে দিও বলে, সবজি হম আছে, হম আছে, একটা মুড়ি দেন,
তো ইনে একখান একখান করে দিও। হ্যাঁ একটা মুড়ি।
হয়ে গেছে। তাহলে এটা একজনের জন্য একটা প্যাকেজ, ঠিক আছে? এভাবে করে তাহলে আপনি যত প্যাকেট হয় তত প্যাকেট করে ফেলেন।
আরেক প্যাকেট দেন, এটা দেন, মিজান মিজান।
ওকে আচ্ছা এটা দিয়ে দেন, মুরিন্দা দিয়ে দেন।
আপনি একজন এগুলো করেন তো।
ওকে আচ্ছা ওকে।
আচ্ছা আমি করতেছি তো, মানুষ কম তো আর আয় করতে হবে এখন।
শুকনা মরিচ দাও, শুকনা মরিচ দাও, দে দাও, শুকনা মরিচ আছে না বাজা, দে দাও, হ্যাঁ দে দেন
প্রথম রমজান ইনশাল্লাহ সবাই খেয়ে দোয়া করবে।
ইনশাল্লাহ। আমার দোকানে ইনশাল্লাহ আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ বেশ
না আপনার বেগুনগুলো পছন্দ হয়েছে, ওই বেগুনগুলো একটু ভিতরে নিয়ে যান, বেগুনগুলো একটু ভিতরে নিয়ে যান।
এই এখন তো ওই একটু আগুন দে, আর কটা বেগুন দিয়ে দিন না, যা চুলার আগুন দে, বেসায় আগুন দে,
দশ টাকা বেশি দে বেগুন কিনে আনি, বাগুন কিনুন যায় মনে হয়, শুকনা শুকনা আমরা কিনি না।
এ আগুন দে, বেসায় আগুন দে।
না ঠিক আছে, আপনার বেগুন ঠিক আছে।
এগুলো করেন তো, এগুলো
পাঁচ টাকা কমের জন্য অনেকেই পচা জিনিসগুলো দেয়, নষ্ট জিনিসগুলো দেয়।
কাকাই মিজান আইডি করো না, মিজান আইডি ব্যাট করো তুমি, আমি তোমার
হ্যাঁ একজনে কোথায়, হ্যাঁ এগুলো করতেছেন,
দাও দাও, ব্যাট করো সুন্দর ভালো লাইরে দাও, ভিতরে ভিতরে সব ইয়ে আছে।
হ্যাঁ দেন, অল্প অল্প দেন, সবাই পাবে। এই এই পরিমাণ দিলে সবাই পাবে। এবার বাচ্চাদেরকে দেওয়া শুরু করেন, নাও নাও, চলে যাও চলে যাও, নিয়ে চলে যাও। এই এটা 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 দিয়ে দেন বাচ্চাদেরকে, বাচ্চাদের সিরিয়ালে দিয়ে দেন, বাচ্চাদের সিরিয়ালে দিয়ে দেন। এই কয়টা হয়েছে দেখি কতক্ষণ লাগে, তাড়াতাড়ি আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব, দ্রুত দেওয়ার চেষ্টা করব। ভাই দাঁড়ান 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 না, বাচ্চাদের সিরিয়ালটা কোথায়?
মুরব্বীরা চলে আসছে এখানে।
বাচ্চাদের সিরিয়ালটা কোথায়? আল্লাহ বাচ্চারা তো রাগ করবে, আমি বাচ্চাদের জন্য করছি আয়োজনটা। ওই ওই বাচ্চাটাকে দেন, বাচ্চাটাকে দেন, বাচ্চাদেরকে দেন না, আমি বাচ্চাদের জন্য আয়োজনটা করছিলাম, বাচ্চাদেরকে দেখে। ওইদিকে বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে। হ্যাঁ
বাচ্চা লাগি রে বা তুমি তাই মুরব্বি আয়া
আমরা ছোট বাচ্চাদের জন্য দিচ্ছি এগুলা।
এটা তো বাচ্চা লাগে, তুমি এটা খাওয়াইছো না, এটা বাচ্চা লাগে, এটা ছোট ছোট তুমি জানো হইছো না লাইনে বুড়া বয়স্ক মানুষ বাচ্চা তো লাগে বাচ্চা দেন ভাই।
আচ্ছা কয়েকটা দিয়ে কয়েকটা এই বাচ্চাদের লাইনে ভাই দিয়ে এই লাইনটা দেন, এই লাইনটা দেন, এই লাইনটা দেন, দেন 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 ধর দেন তাড়াতাড়ি দ্রুত। মাঝখান থেকে আসতেছো কেন? মাঝখান থেকে আসতেছো কেন? এই লাইনটা দেন, এই লাইনটা দেন, বাচ্চাদেরকে দেন। চলে যাও চলে যাও, দ্রুত দ্রুত, দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো। এই নাও নাও নাও,
এই দাঁড়াও, এই
ওই ওই এই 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 লাইনে যাও, এই লাইনে যাও,
এটা এগুলো দিব না, দিব না, দিব না। দেন আপনি দেন, আমি দিচ্ছি।
এই লাইনে যাও, এই লাইনে যাও, ওই লাইনে যাও, লাইনে যাও, লাইন ছাড়া হবে না,
দিব না, দিব না, লাইনের বাইরে
লাইনের বাইরে, লাইনের বাইরে,
দিব না। তুমি দাও, এই তুমি যাও, এদিকে যাও, এদিকে যাও, এই যাও, এদিকে চলে যাও।
ওই লাইনে দেন, ওই ওই লাইনে দেন, ওই লাইনে দেন,
দিব না, শেষ, এটা শেষ।
ওই লাইনে দেন। এই তোমরা লাইনে যাও, ওদিকে লাইনে যাও, ওদিকে লাইনে যাও। এগুলো হচ্ছে বিশৃঙ্খলা করলে আবার ইফতারি সবগুলো নষ্ট হয়ে যাবে। রিয়ান ভাই বাচ্চাদের জন্য করতেছি, বাচ্চাদের জন্য।
নাও না, এটা নাও না বাবা, এটা নাও না।
হ্যাঁ আসো, এই তোমরা বাচ্চাদের সিরিয়ালে যাও, লাইনে যাও। এই আসসালামু আলাইকুম। এক একজন এতক্ষণ পর একটা সালাম দিছে। ময় এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই তোমরা সরে যাও, তোমরা সরে
আসসালামু আলাইকুম। এটা এটা নাও। একজন এতক্ষণ পর একটা সালাম পাইছি। আসসালামু আলাইকুম। হুম
যাও, এদিকে চলে যাও না বাবা।
হুম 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 হুম
এ বাবুরে, তুমি আজকে চাবাও না।
নাও।
শেষ হয়ে গেছে,
হ্যাঁ নাও বাচ্চারা, তোমরা একটা একটা করে নাও। এই বাচ্চারা তোমরা নাও, একটা একটা নাও, নাও। মুড়িগুলো একজন একটা একটা নেন, ধরেন, নাও নাও নাও। এই মুড়িগুলো নেন। শেষ শেষ, যাও চলে যাও, যাও যাও যাও, তুমি নাও, তুমি নাও। শেষ, একটা মুড়ি ফেটে গেছে, আপনি নিয়ে যান, কাউকে দিয়েন না। আসসালামু আলাইকুম। আজকের প্রোগ্রাম আমাদের এখানে সমাপ্ত। হ্যাঁ আপনার দোকান তো খালি, ভালো হয়েছে না এখন? এখন তাহলে বিশ্রাম নেন, রেস্ট নেন, নাকি আবার বানানো শুরু করবেন?
আলহামদুলিল্লাহ।
নাকি আবার বানানো শুরু করবেন?
আজকের বানানোর টাইম নাই তো, আজকের বানানোর টাইম নাই তো।
হ্যাঁ আজকে বানাবেন না, ঠিক আছে তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।